বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। সাধারণত সাদা বা হালকা গোলাপি রঙের শাপলা দেখা যায়, কিন্তু আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক অন্য সৌন্দর্যের ঠিকানায়, যেখানে ফুটেছে লাল শাপলা। Moulvibazar এর কমলগঞ্জ উপজেলা দেওরাছড়া চা বাগান, ছোট বাংলার পাশেই চা বাগানের গা ঘেঁষা থাকা একটি লেক। ঠিক এখানেই রাতে ফুটে ওঠে শত শত লাল শাপলা। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে দিয়েছেন এই লেকটিকে। ভোরের হিমেল বাতাস যখন সূর্যের প্রথম কিরণ পড়ে, তখন দেখা মিলে লাল শাপলা চোখ জুড়ানো সৌন্দর্য। তবে একটি শর্ত, দশটার পরে আর দেখা যাবে না। সূর্যের আলো বাড়লেই শাপলাগুলো বন্ধ হয়ে যায়, হয়ে ওঠে নিঃশব্দ কলি। এই লাল শাপলা যেন শুধু ফুল নয়, প্রকৃতির এক নিঃশব্দ কবিতা।
ফুলটা ফুটে রাত্রে, আর রাত্রে ফুটে যেমন থাকে দুইটা তিনটার দিক থেকে সুন্দর থাকে, আরও দুইটার পর থেকে কোমল হয়ে যায়। আবার সন্ধ্যা থেকে রাত হয়ে গেলে আবার ছিত্রে সুন্দর টিকে থাকে। না, আমাদের এই গ্রামের অনেকেই ভালোবাসে ফুল, ফুল কেউ ছিঁড়ে না, ছিঁড়লেও কোনো দরকার হলে ছিঁড়ে, এর আগে ছিঁড়ে না।
এটা কতদিন ধরিয়ে ফুলটাই কেন?
আজকে প্রায় যখন থেকে এই ফিশারিটা হয়েছে, যেমন সাত আট বছর হবে, ততক্ষণ থেকেই আছে। আর যে ফুলের মালিক সেও মানে ফুলকে অনেক ভালোবাসে।
চা বাগানের কুল ঘেঁষে এমন সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা ঠিক নয়। আর একটু সামনে গেলেই, বাবনবিল রাস্তার পাশে গেলেই দেখা মিলবে লাল শাপলার। ফুলগুলো রাতে ফুটে, সকালে রূপ মেলে, কিন্তু দুপুরের দিকে সবকিছু মিলিয়ে যায় পানির নিচে। সূর্য উঠলেই শাপলাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। শিশুরা বাড়ি ফিরছেন হাতে শাপলা নিয়ে। প্রতিদিন ব্যস্ততা আর কংক্রিটের শহর পেরিয়ে যদি প্রকৃতির কিছুটা নিঃশ্বাস নিতে চান, তাহলে ভোরবেলা ঘুরে আসুন দেওরাছড়া চা বাগানের এই লেকটিতে। শুধু শাপলা নয়, পেয়ে যাবেন প্রকৃতির পরম প্রশান্তি। লাল শাপলা যাকে যাকে সাজানো প্রকৃতির সৌন্দর্য, ছোট্ট এক বাংলার সকাল। মাঝে মধ্যে Moulvibazar এর চমুনিতে শাপলা ফুল বিক্রি হতে দেখা যায়। পদ্ম ফুলও বিক্রি হয়। একটি পদ্ম ফুলের দাম দশ টাকা আর একটি শাপলা ফুলের দাম পাঁচ টাকা। এই শাপলাগুলো যমুনাতে বেশিরভাগ দেখা মিলে আর বিক্রি হয় এখানেই।